前方注意，船长们左前方主坦克，注意。
বাংলাদেশের সীমান্তে চীনের নতুন শক্তিশালী Type 99 এবং Type 96B ট্যাংক। এই সামরিক শক্তি শুধু যুদ্ধের জন্য নয়, পুরো দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যকে পাল্টে দিতে পারে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার প্রদেশ এখন সতর্ক। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব বাংলাদেশের নতুন সামরিক ক্ষমতা, ভারতের সম্ভাব্য কৌশল এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এর প্রভাব। বাংলাদেশের সামরিক খাতে চীনের সঙ্গে দীর্ঘদিন ধরে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে এসেছে চীনের Type 99 এবং Type 96B tank. Type 99 আধুনিক প্রযুক্তি সম্পন্ন শক্তিশালী বর্ম এবং হাই প্রেসিশন মিসাইল ক্ষমতা সম্পন্ন একটি ট্যাঙ্ক। মূলত স্থলযুদ্ধের জন্য এটি উন্নত। Type 96B একটি উন্নত সেন্সরযুক্ত সক্রিয় যুদ্ধ ট্যাঙ্ক, যা সীমান্ত নিরাপত্তা এবং আক্রমণ প্রতিরোধে কার্যকর। এই ট্যাঙ্কগুলো শুধুমাত্র শক্তি প্রদর্শন নয়, বরং বাংলাদেশের সামরিক খাতেও বাড়বে একটি সুস্পষ্ট পদক্ষেপ। ভারতের উত্তর পূর্বাঞ্চলে সেভেন সিস্টার প্রদেশ এই খবরটি নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, বাংলাদেশের নতুন সামরিক ক্ষমতা ভারতের কৌশলগত ব্যবস্থাকে চ্যালেঞ্জ করতে পারে। বিশেষজ্ঞদের মতে, সীমান্তে যে কোনো উত্তেজনা দ্বিপাক্ষিক সম্পর্ককে প্রভাবিত করতে পারে। ভারতের প্রতিরক্ষা নীতি অনুযায়ী নতুন সামরিক শক্তি পর্যবেক্ষণ এবং সতর্ক কৌশল গ্রহণ করা অপরিহার্য। দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্য এখন পরিবর্তনের পথে। বাংলাদেশের সামরিক ক্ষমতা বাড়লে ভারতের পূর্ব সীমান্ত নিরাপত্তার কৌশল নতুনভাবে সাজাতে হবে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করেন, এটি শুধু সামরিক শক্তির বৃদ্ধি নয়, বরং কূটনৈতিক প্রভাবও দেখছেন। Type 99 এবং Type 96B ট্যাঙ্কগুলো শক্তিশালী বর্ম এবং হাইপ্রেসিভ মিসাইল এবং উন্নত সেন্সর দ্বারা সজ্জিত। সীমান্তে ভারতের সেনারা এখন নতুন কৌশলগত পরিকল্পনা করতে বাধ্য হচ্ছে। বিশেষজ্ঞরা বলছে, এই সামরিক শক্তি কেবল সীমান্তে নিরাপত্তাই নয়, বরং কৌশলগত হিসাব নিকাশকেও বাড়াচ্ছে। সীমান্তে উত্তেজনা বৃদ্ধি পেলে তা শুধুমাত্র দক্ষিণ এশিয়াই নয়, আন্তর্জাতিক কূটনীতিতেও প্রভাব ফেলতে পারে। প্রতিবেশী দেশ এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধিকে নজরে রাখছেন। শান্তি বজায় রাখার জন্য কূটনৈতিক ও সামরিক সম্ভাব্য অপরিহার্য। আপনি কি মনে করেন, বাংলাদেশের সামরিক ক্ষমতা ভারতের কৌশলকে কতটা প্রভাবিত করতে পারে এবং সীমান্ত উত্তেজনা বাড়লে আন্তর্জাতিক সম্পর্ক কেমন হবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, মায়াধূম্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন যেন সকল আপডেট মিস না হয়। শান্তি বজায় রাখা সবার দায়িত্ব, কিন্তু সীমান্তে সতর্ক থাকা এবং প্রস্তুতি নেওয়াও অপরিহার্য।